ও সেদিন এক বুজুর্গে কইতরা হযরত আমির আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাই কাছাড় টাইটেল মাদ্রাসাত বাৎসরিক প্রোগ্রামও গেছেন। প্রোগ্রামও যাওয়ার পরে গাড়ির তাকিন লামসুন বিড় লইয়া যাওয়া মুশকিল হইদার হজরত রে। হজরতর স্যান্ডেল দূরই খানো আসলো, আনিয়া দেওয়া হইছে। আর দেওয়া হইছে কোন খান? বাউফার ওখান দেওয়া হইছে না, উবাই রইছে। সব মানুষ এক সাক্তার মধ্যে পড়ি গেছে। হজরতে ফিন্দুন না কেন? তার খাদিমে বুঝি লাইছে যেখান দেওয়া হইতো এইখান দেওয়া হন না। ও লগালগ হখান তুকাই আনি দেওয়া হইছে, ও বাদে ফাও হারাইছে। বদরপুরি রহমতুল্লাহ আলাই কত বছর হইয়া আসছে দুনিয়াতে কিন যাবার, আবো আল্লাহর নেক বন্দা হলর দিলর ভিতরে তাইন হজাগ জিন্দা। বাসান্দির হুজুর রহমতুল্লাহ আলাই আবু ইতা হুজুর হলর বুজুর্গ হলর নাম ধরিয়া আমার ভাই হল বহুত মানুষের চকুর ফানি বাবাইতরা। কেন উলামা হলে ফরমাইতরা যে আল্লাহ নবীর সুন্নতর উপরে আমল করব, আল্লাহ তার দিলটারে চম্বক যে আছে নানি চম্বকর লাখান বানাইয়া দিলাই, এগুলোর মধ্যে আসর থাকে, মানিলাই ও চম্বক আছে। আপনি দুদিন অন্য রাখুন আর শ্বাস যা লুয়া আছে সব টানিব নি না? না মাতই না দেখি টানিব। এই নবীর সুন্নতর উপরে যেগুলো আমল করেন না নি, ইগুলোর দিলের মধ্যে আল্লাহ এই ক্যাপাসিটি দিয়া দিলাই। কিদা সাতারশি তাকিন টান দিব, রাঙ্গাউটি দেওয়া লাগে, আসাম তাকিন টান দিব বা শান্তি দেওয়া লাগে, অমুক জায়গার তাকিন টান দিছে বদর ফুরাওয়া লাগে। হুজুর তুলা কত বিল না হইলে শান্তি পাইয়ান না। ও বড় পরিশান আপনারও নআইছি তুলা ও বইয়া দোয়া একটা লইয়া যাইতাম, দুয়ার দুনিয়াত নাইনি মানুষে দেনেওয়ালা। কত মানুষের কাছ থেকে আমি এক গুনেগারে শুনছি, ওয়ানা আওয়ার বাদে আর কুচে না, কত বিল চেহারা খান দেখার বাদে শান্তি লাগতো। একটা কিন্তু সুন্দর চেহারা করিমগঞ্জ হাজার হাজার আসলো, আসলো না নি? তো বোঝা গেছে চেহারার সৌন্দর্য আসল না, ও দিল বানানি লাগবো। এই দিল বানাইতাম কিলা? নবীদের যেগুলি সুন্নত আছে এই সুন্নতর উপরে আমল করা লাগবে, নবীদের সুন্নতর উপরে আমল করা লাগবে। আর যে বন্দায় নবীদের সুন্নতর উপরে আমল করব, মিন মানাকিবিহি তাইসিরুশ শাহাদাতি ইনদাল মউত, সবচেয়ে বড় ফজিলত মৌতের সময় আল্লাহ কলিমা নসিব করবা। সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর মোতাবিক সুন্নতর মোতাবিক জীবন খাটাইয়া দেয় না ই কালো না পরকালো কোনোখানো কষ্ট হইত না, না কবরও কোনোখানো না। আল্লাহ নবী আমরার মদদগার হইবা, সাফাত করবা আমরার, ছাড়তা না। ও দে কইছিলাম না নি, আল্লাহ কইবা এগু আমার হবিবর সুন্নতর অলঙ্কার লাগাই আইছে রে বা, এগুরে আটকাও কেন, এগুরে ছাড়ি দো, এগুরে ছাড়ি দো। এগে আতো সুন্নতর অলঙ্কার লাগাইছে ওজুর মাধ্যমে, এগে চকুর মধ্যে নবীর সুন্নকর সুন্নতর চশমা লাগাইছে, এগে গলত দেখে না। আল্লাহ নবী ফরমাইতরা নবীদের খতা সাতারাউনা রব্বাকুম কামা তারাউনাল কামার ফিলাইলাতিল বদর, চৌদবী রাতর চাঁদ জেলা দেখি আল্লাহরে ওলা দেখমু আমরা, জন্নত দেখমু, কেয়ামতর দিন দেখমু। তবে কোন চৌকে দেশ চৌক সারা রাত উলঙ্গ ফটো দেখার মধ্যে খাটাই, যে চৌক সারা রাত ফিল্ম আর ডান্স দেখার মধ্যে খাটাই, ও চোখ দিয়া না, এটা চোখ দিয়া পারতাম না। তেমার ভাই অকল, দুস্থ বুজুর্গ অকল, আমি মাতো আসলাম আল্লাহ নবীর সুন্নত, এই সুন্নত যে আমল করব, এক নম্বর আল্লাহ এজাজ দিবা, গিফট দিবা, ইজ্জতর পাত্র বানাইবা। কোন গুড়া মানুষের দিল, বালা মানুষের দিল, হে জায়গা করি লইব। আর হদিস শরীফ আয়, কোন সমাজে কোনো মানুষরে দুদিন বালা পায়, বালা ফাইন যদি নিগুর দলিল হইল আল্লাহ তারে বালা ফাইন। আল্লাহ জিব্রাইল দেখাইয়া আনুন, ও জিব্রাইল আমি অমুক গাঁর অমুক বাই ইয়া অমুক বোনরে আমি পছন্দ করি, বালা পাই, তুমিও বালা পাইও। আল্লাহ আপনি বালা ফাইনতে আমিও বালা পাইম। আচ্ছা ঠিক আছে, তুমিও কথা ওখান ফরিস্তাগুলোর কাছে এলান করি দো। জিব্রাইলে কি আসমান জমিনের ফরিস্তাগুলোর কাছে এলান করি দেই, ও ফরিস্তা হল আল্লাহ আমারে ডাকাইয়া নিয়া কইছেন তাই নমুকরে বালা ফাইন, আমিও বালা পাই, আর তাই নো বালা ফাইন, আর ওখান হইয়া দিছেন তুমি তাই নো বালা পাও। আসমান জমিনের সব ফরিস্তাই আল্লাহর বন্দারে বালা ফাইন। এর বাদে ফায়ুল কিল মুহাব্বা ফি কুলুবিন নাস, আল্লাহ তানোর তরফ তাকিন দুনিয়ার মানুষের দিলর ভিতরে এই বন্দার বন্দর বন্দির প্রতি আল্লাহ মায়া হারাইয়া দিলেন। সুবহান আল্লাহ। দুই নম্বর নেয়ামত, দুই নম্বর যে আজাজ আল্লাহ করেন নবীদের সুন্নতর উপরে আমল করলে, ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, যেগুলো খারাপ মানুষ, বাদ মানুষ, এগুলোর ভিতরে আল্লাহ বালা মানুষের ডর হারাইয়া দিলেন। দূরই থাকি আনাপ সানাপ বকিবা, ফারি লাইমু, খাটি লাইমু, সিঁড়ি লাইমু, মারি লাইমু, আর এইগুলো মানুষ সামনে আবার বাদে দেখবা বিল্লি বনি গেছে, মজা আল্লাহ সামনে এখন মাতি তো কেন আল্লাহ ভিতরে ডর হারাইয়া দিলেন। ও সাতু ফির রিজক, রিজকর মধ্যে আল্লাহ কিতা করেন বাড়াইয়া দিন। আমার ব্যবসা চলেন না, আমার কারবার চলেন না, আমার হ্যাঁ দোকান চলেন না, আমার লাইন বেশ আগে জেলা চলতো ইলা চলেন না, কিলা চলতো, চলবার তরিকানু আমরা বন করি লইলাম। আল্লাহ নবী খুদ ফরমাইতরা চলবার তরিকা হইল তুমি দেন আমার দিবানা বনো, আমার দিবানা বনো। যেগুলো বালা মানুষ, দিনদার মানুষের তিজারত ব্যবসা দে আকবার আপনি তো নাইর মধ্যে দিগাইবা, রাইতকুর কানেকশনটা আল্লাহর লগে তার বড় মজবুত থাকে। বাত বুঝরা নাকি দেখো ইয়ার, রাইতকুর কানেকশন বড় মজবুত থাকে। আপনার দোকান চলেন না, আপনার ব্যবসা চলেন না, আপনি রাইত উঠি আল্লাহ রেখুন, আল্লাহ নবিয়ে দিলাম মাঙ্গিতা খুঁজিতা আল্লাহ রে কইন না। হাসানে বছরিয়ে রাত দরবার আত উঠাইতে আল্লাহর কাছে। সেনে দুনিয়ার যেগুলো মানুষে দেন না নি দাতা যেগুলো, এগুলো রাত আটটা নয়টা দশটা বাদে গেটির মধ্যে, গ্রিলের মধ্যে, গড়ের মধ্যে তিনটা চারটা করে তালা লাগাই, যেগুলো দিনও বাটইন বাটরা গুলো রাত মারিলেইছেন দরজা এখন খেয়ে দি তার কে আসুন নি দেনেওয়ালা। ও হাসানে বছরিয়ে রাত উঠাই আল্লাহরে কই দাও, আল্লাহ দুনিয়ার ইগুরো দাতাও গুরো তারা তারা দরওয়াজা বন্ধ করি লইছন, আল্লাহ এখান দরওয়াজা খোলা এখান হইল তোমার, আল্লাহ তোমার দরওয়াজার মাধ্যমে আল্লাহ তোমার মারিফত সাইয়ার, তোমার মারিফত সাইয়ার। খলিফায় মনসুর বৈতুল্লাহ গেছে, গিয়া এলান করে খেয়রের কুচু জরুরত দুদিন লাগে তে কইবা আমারে। আল্লাহরে কলিয়ে কইলা ভাই কোন জরুরত পুরা করবে, দিনই না দুনিয়াবি? বলে না টাকা পয়সা খেয়র লাগলে কইবা আমি দিমু। আচ্ছা ও তাই কইলা টাকা পয়সার মেইন যে মালিক তার কাছে আমি খুঁজিয়া নার কোনো আল্লাহর গরু আইয়া তোর কাছে আমি খুঁজিতাম নি। আমার ভাই হল দোস্ত বুজুর্গ হল ওয়াসাতু ফির রিজক, দুদিন ব্যবসা বাণিজ্য তিজারত এটা যদি আমরা কামিয়াবি চাই, বুলন্দি চাই, তে তরিকা হইল নবীদের সুন্নতের উপরে আমল করি। আব্দুর রহমান এর বাদে উসমান রাদিয়াল্লাহু আনহুমা, হায় রে হায়, আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুর বিষয় তানোর সম্পত্তির মাঝে সোনার টাইলস আসলো, টাইলসর লাগানা নি, অত বড় বড় এক এক পিস আসলো সোনা। হাত বুঝরানি, যে সময় তানোর সম্পত্তি আলোক করা হয়েছে আর এই খাটা লাগছে এটা সোনা দেখাইন দুনিয়া দিলে মালদার অকল। আল্লাহ দন দিসলা, দৌলত দিসলা, নবীদের আশিক আসলা, দিবানা আসলা, এক কদম আল্লাহ নবীর সুন্নত ছাড়া চলতা না। এক সাহাবি এক সফর থাকি নাইতরা আল্লাহ নবীর লগে একবার সফর করছুন, আধা রাস্তাত শাম দেশ থাকি মদিনা তাইতরা, আধা রাস্তাত আল্লাহ নবী ও সাহাবিরে কইছেন তোরা দমলো, আমি তোরা কাজায় হাজত থাকি নাই। আল্লাহ নবী ফারিগ হইয়া আবার আইসুন, আবার রওনা হইস। নবীদি দুনিয়ার তাকিন যাবার পরে ও সাহাবি শাম দেশও গেছলা আর গুড়ি আইতে সময় অন্য দম লইছুন, যেন আল্লাহ নবী দম লইসলা, কদায় হাজত গেছুন, হালাকে তান জরুরত নাই, বস আল্লাহ নবী দেনও গেছুন, অন্য গিয়া বইছুন, বইয়া আবার ঘুরি আই গেছুন। খাদিমে দিকে গেলা, হুজুর আপনার না পেশাবর দরকার হই লাগছে, না পায়খানার আপনার দরকার আছে, আপনিও কিতা লাগি নিনতে কিন গেলা, হন গিয়া ওলা বাহানা করিয়া বইলা, বইয়া আবার উঠিয়াই গেলা। হইলা আমি আল্লাহ নবীর লগে সফরের সঙ্গী আসলাম, আর আল্লাহ নবী ও নাইয়া কিতা করছেন, তান গুড়ারে সাবারিরে দম খরাইয়া উঠরে দম খরাইয়া ও লাগিয়া তাই কজায় হাজত করছেন। আমি নবীদিরে ওলা দেখছি তে আমি গুর উল্টা খিলা করতাম, তাহলে কিনা আমার দরকার লাগছে না, এর বাদেও আমি নবীর তরিকা মোতাবিক আমি জীবন খাটাই। একবার এক সাহাবিরে লইয়া ওলা নবী দিয়া ইতরা গাছর ডালে গু আসলো, সাফি গেছে, আল্লাহ নবী তোলা মাথা ঝুঁকাইয়া চলছে। এই সাহাবি বাদে আন্দা হয়ে গেলা, চৌকে দেখুন না, চৌকে কম দেখতা। ও একবার তান যাওয়া হইল রাস্তা বায়, ও তান ফুরা মনে রইছে গাছি গুয়ানো, চৌকেতে দেখুন না, এর বাদে ওলা গুজা হয়ে গেছে। তান লগর সাথী ভাইয়া কইলা, আরে তুমি গুজা হয়ে গেলা এখানে? কইলা, ও না, আমার আমি দেখছি আমার নবীদির ওলা গুজা হইতে। কইলা কেন গুজা হইছে? ন গাছে গু আসলো, বাদে খবর লইয়া দেখা হইছে ইনো গাছে গু আসলো, খাটা হইছে বাদে ডালিগু। চোখ থাকা অবস্থাত নবীর যে আশিক, আর চোখ যাবার বাদেও নবীদের সুন্নতের উপরে আমল। খারবারি বাইন তোরে কই আর নবীদের সুন্নতর মোতাবিক জীবন খাটাও, আল্লাহ ব্যবসাত বরকত দিবা। আর যদি গ্রাহক আইনা বাই ফরিস্তা হল মানু বানাইয়া দিবা আল্লাহ, ইয়কিন মানুন।
আর নাইলে কম টাকা দিবা আল্লাহ কিন্তু বরকত দিলেই বা। বড় বড় জরুরত লাগতো না, বড় বড় খরচ লাগতো না, এটা আল্লাহ কিতা করবা সমাধান করে দিবা। আল্লাহ বরকত যে দিবা না কত যে তরিকায় দিবা, এখান মনে করবা না যে বরকত আপনি হ্যাঁ করিমগঞ্জ কোন হোটেল ইয়া করিমগঞ্জ কোনো দোকানও মনে হয় বরকত কিলো হিসাবে বিকে, কিলো হিসাবে বরকত বিকে না ভাই। বরকত নাম হইল জরুরত ফুরাওয়ার নাম। আপনার কাছে দশ কোটি টাকা আছে কিন্তু জরুরত ফুরাওয়ার না। ঋণ আপনার ত্রিশ কোটি টাকা, দশ কোটি আপনার থাকলে কি তৈল, আপনি তো ফকির, বসকান হিগুরো হাসান লোকের ফকির আর আপনি মডার্ন ফকির। বরকত নাম হইল জরুরত ফুরাওয়ার নাম, হাজত ফুরা হইতেই তো নো টেনশন জীবন হইত। ওয়াসাতু ফির রিজক, রিজক বরকত দিন আল্লাহ নবীদের সুন্নতের উপরে আমল করলে। আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা ওয়াসাতু ফির রিজক, রিজকের মধ্যে আল্লাহ কিতা দিন বরকত দিয়া দিন। নবীদের সুন্নত যদি আমরা আমল করি তখন থাকি না দুইটা সুন্নতর মাত মাতিতাম, আর ওমাল উলামা হলে মাতিবা ইনশাল্লাহ। আমি দুই সুন্নতর মাত মাতি আমি বয়ানরে মুক্তসর করে নিম। এক সুন্নত হইল নমাজ যে সময় আমরা পড়িম, পড়ার আগে আমরা ওযু করি। ওযু করতে সময় আমার ভাই হল ওযুর যেটা আজা আছে, কিছু ফরাইদ আছে আর কিছু সুন্নত আছে, ওটা সুন্নতের আমরা বালা করি আদায় করতাম। কিতা লাগি আপনি যে সময় ওযু সুন্নতর খেয়াল সুন্নতর রেআয়ত করি ওযু আদায় করবা, ইয়কিন মানুন ইয়কিন মানুন নমাজের মধ্যে আপনার দিল লাগবো। যে সময় আপনি উঠাং পাটাং ওযু করবা, ছয় নয় করিয়া বিয়ারিং মারি ওযু করবা, নমাজও আপনার দিল লাগতো না। চল্লিশ বছর হই দিব আপনার নমাজ পড়ার, দুনিয়ার মানুষে নমাজি কইবা আল্লাহর কাছে তোমার নাম নমাজির লিস্ট আইতো না। সাহাবাগুলোর এক এক সজদায় আরশোর কুটি পর্যন্ত খাফিত, ইটা সজদাও কত পবিত্র আসলো। আমরা গড়বড় ফার্স্টে থেকে শুরু করি যে সুন্নতর রিয়ায়ত করিয়া, সুন্নতর মাঝে এক সুন্নত, ওজুর আগে আমরা মিসওয়াক করি। কিদা মিসওয়াক সব থেকে বড় ফজিলত মিসওয়াকর।
মৌতর সময় মিন মানাকিবিহি তাইসিরুশ শাহাদাতি ইনদাল মউত, এই নবীর সুন্নতর সবচেয়ে বড় ফায়দা মৌতর সময় কলিমা নসিব হয়। দূরে কই সুবহানাল্লাহ। মৌতর সময় কিটা নসিব হয়? কলিমা নসিব। সারা জাহানোর মানুষে মিলিয়া দুদিন খেউরে কলিমা ফড়াই, ফড়ানি তো যাইজ না সকরাতর অবস্থা, বস খালি হইতে পারবো কেনে? এই সময় ফরিস্তা হয় আর এই সময় শয়তান হয়। শয়তানের চায় কলিমা না ফড়ানির, আর ফরিস্তা হলে সাইন কলিমা ফড়ার দরবার চলে। এই সময় যদি আমি কই কলিমা ফড়ো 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 ফড়ো, কও কলিমা, আর তাই দুদিন শয়তানোর মাত্রে খণ্ডন করতে গিয়া দুদিন কই না, কেন তাই তো এখন শয়তান দেখলা, ফরিস্তা দেখলা। মৌতর সময় ভাই সকরাতর সময় দুনিয়ার কানেকশন খাটি যায়, চোখ আল্লাহ শক্তি দিয়া দিন, যা ফর্দা আছে খুলি দিন আল্লাহ, জন্নত দেখাইবা জাহান্নম দেখাইবা। ফরিস্তা হল আইতরা, জন্নতি হইলে জন্নতি রুমাল লইয়া আইতরা, খালাই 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 লইয়া যাইবা। এক নম্বর আসমানও যাবার বাদে দরওয়াজা টাক করবা, ভিতরে থাকি আওয়াজ খে ফরিস্তা ওই মোসাদ কিদা কইবা রূহুন তয়্যিবা, পবিত্র জান লইয়াইছি। ফুতিহাল বাব, টাক দরওয়াজা খুলব। আর যদি গান্দা খারাপ বাদ গুনেগার দিল তাকে জান তাকে কইবা রূহুন খাবিসা, বাদ গুনেগার জান লইয়া আইছি, হন তাকিন পটকিবা থলে মারবা। রিবায়তের মধ্যে আয় ফি হাওয়াসিল তৈর, যে জন্নতি নেকার হইব ওলা সব দরওয়াজা খোলার পরে আল্লাহ জন্নত দিবা। জন্নত ফাক্কি আসেন, ফাক্কি কেয়ামতর আগ পর্যন্ত, হিসাবর আগ পর্যন্ত ওটা ফাক্কির ভিতরে আল্লাহ মুমিন বন্দা বন্দি অকলর জান হারাইয়া দিলেই বা, আর ফাঁকি জন্নতর লেয়ামত কিতা করবো কেয়ামতর আগ পর্যন্ত ঘুরতে থাকবো ঘুরতে থাকবো। সুবহানাল্লাহ, কত যে নেয়ামত। তাই মাতো আসলাম আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, মিসওয়াক যুবক ভাইয়াই যেব দুদিন পরেশানি হয়, মিসওয়াক ব্ল্যাক টিপ দিয়ে আপনি কোনো মসজিদেও রাখি দিবা, বক্সে গু বানাইয়া বেশি দুদিন অসুবিধা হয়ে যায়। তবে হর নমাজের সময় মিসওয়াক হইতো, কোনো সময় খুদা না খাস্তা মিসওয়াক নাই তে আঙ্গুল দিয়া করতাম, মিসওয়াকর আদত ছাড়তাম না। সবচেয়ে বড় মুসি ফায়দা কলিমা নসিব হয়, আর থলর ফায়দা মুখ সাফ হয়। এখনো সায়েন্সে, এখনো দুনিয়ার দিমাগ যেগুলো চালাই নিগুলো কইতরা মিসওয়াকর কত ফায়দা যে আছে।
আর নবীদের হর সুন্নত দুনিয়াবি এঙ্গলে দেখলে এক সময় তারা মানে না, কিন্তু বাদে ঝাঁক মারি মানা লাগে, তারা মানা লাগে। নবীদের সুন্নত তাকিন সায়েন্স বার হয়, নবীর তাকিন আকল, নবীর তাকিন জ্ঞান খার বেশি হই দিতে পারবো। আমি আর আপনি বেআকল লইতে পারিয়ান না, কেনে আমরা আর কিতা প্লেট ইটা হইল জরফ হইল ছোটো। তে আমার ভাই অকল দুস্থ বুজুর্গ মিসওয়াক আমরা করতাম।